রেডি সস তাহলে এটা ঝুলা আরে যে এটা রেডি করছি এটা এটা আমি লাগাই আবার এটা এটা

বাতের টাইম হয়ে গেছে তাতে রেডি কর হ্যাঁ তেল বইছে কাম আছে নি তাহলে কি কাম আমার ফ্যানটা আমার ফ্যানটা যে কা দিয়ে গেলাম হে ফ্যানটা নি ও কাকা আপনার ফ্যানটা ওই দিয়া গেলাম এনে 1100 টাকা দেন আমরা না করেন 800 টাকা যাক 900 টাকা নেন এই যাইদ এ ফেণ্ডা ফেকেট কৰিয়া দে দ ফেণ্ড দ নষ্ট হইলে কিন্তু আবার কাল কাই লৈ আমাক কিন্তু আৰে না কি নষ্ট হৈ যাব আল্লাবৰ অসমীয়া নষ্ট না নাজান আমার দোকানে তো আপনি আইসেন না একবার করে দেখছেন দেখবেন ওনে জান চালান ইনশাআল্লাহ যাই লাইট টি ঠিক কৈছে

ওহ ফাইন সুইচ দিছে একখান আর লাইট জ্বলছে আর একখানা মেকানিক এটা এখন কি করা যায় এটা লাফতি দিলে কেমন হয় আমি ঠিকই ঠিক আমিও তো কই তুমি ঠিকই ঠিক করছো এটা হলো তোমার লাফতি খাওয়ার যোগ্য তোমারে লাফি দিলে কেমন あんねトン আইজে ফরতর আমুনা আমনা লাইট ম্যান শপ ঠিকো সে অটো চলে এটা সমস্যা এটা যে সমস্যা আমনা আমার জন্যতন থাবodne লাতি দেন আমনা আইজে ফরতর আমুনা তো দোন আলো না গো যা আইতামিনা যা যা যাও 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 তো বন্ধুরা ওস্তাদের সাথে করবেন না যে ওস্তাদ আপনাকে শিক্ষা দেয় হাতে করে শিক্ষা দেয় সে ওস্তাদের সাথে বেহাদুবি করলে আপনার ভবিষ্যৎ ভয়ঙ্কর হয়ে যাবে বন্ধুরা তো বন্ধুরা ভালো থাকবেন আর সুন্দর মতো ফ্যান ঠিক করবেন